পাথরের বাঁশিতেই সুরের জাদু প্রশংসিত হলেন কর্মকার অভিক কর্মকার বাঁকুড়ার শুশুনিয়ার এক শিল্পী গোটা একটা পাথরকে কেটে অপূর্ব সব কারুকার্য করে তৈরি করেছেন একটি বাঁশি আর সেই বাঁশিতেই তুলেছেন হৃদয় ভোলানো সুর প্রায় দুশো দশ দিন ধরে শিল্পী অভিক কর্মকার এই প্রচেষ্টার ফলে দু হাজার তেইশ চব্বিশে ক্ষুদ্র ছোট এবং মাঝারি উদ্যোগ অধিকার পশ্চিমবঙ্গ কারুশিল্প প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছেন এমনকি রাজ্যস্তরেও পেয়েছেন প্রথম পুরস্কার হালকা ওজনের এই বাঁশিতে শ্রীকৃষ্ণের জীবনের বেশ কিছু অংশ খোদাই করা হয়েছে নিজের এই সাফল্য সম্পর্কে অভিক কর্মকার জানান বাঁশি মানেই কৃষ্ণ সেই কারণেই কংসবধ থেকে শুরু করে শ্রীকৃষ্ণের অবতার রূপ ফুটিয়ে তোলা হয়েছে এই পাথরের বাঁশিতে পাথরের মধ্যেও যে বাঁশির সুরানা সম্ভব পরীক্ষামূলকভাবে সেটারই একটা প্রচেষ্টা করা হয়েছে করতে নির্দিষ্ট এরকম কোনো সময় নেই এখন যদি আমি কাজ করবো বলে এটা তো কাজ করা যায় তো মোটামুটি ধরুন এখন মাস থেকে আট মাসে কিছু সময় লাগে কী পাথরের উপর তৈরি করা হয়েছে এটা আমরা উড়িষ্যার থেকে একটা পাথর আনি যেটা খুব পালি সময় মানে আমি সাধারণত আমাদের এখানে যারা কাজ করে সবাই এটাকে উড়িষ্যার পাথরগুলি চিন তো সেই উড়িষ্যা পাথরই তৈরি করা আচ্ছা আপনারা তো মূলত বিভিন্ন ঠাকুরের মূর্তি বানান তো এই ধরনের কাজ আপনি বানালেন কেন বানানো হয়েছে এটা একটু আলাদা টাইপের কিছু করা হয়েছে যাতে একটু ইউনিক টাইপের কিছু হোক মূর্তি তো সবাই তৈরি করছে আচ্ছা আমি দেখলাম যদি এটাতে সুর আসে তাহলে তো আরও এটা অন্যরকম টাইপের একটা নতুন কিছু হয়ে যায় আচ্ছা সেইটার উপরেও ওইটা একটা টার্গেট নেওয়া ছিল প্লাস যাতে এর উপরে উপর কার্য কিছু করা হয় সেটাও একটা টার্গেট নেওয়া আছে কিসের কাজ রয়েছে মূলত কৃষ্ণর মানে মেন মেন যে পার্টগুলো আছে যে কৃষ্ণ কারাগারে বন্দি আছে লাড্ডু খাচ্ছে কিছু কিছু জিনিসগুলোকে টার্গেট করে করা হয়েছে আচ্ছা আর কোনো বিশেষ কিছু রয়েছে এরকম আর নকশা কিছু কাজ আছে আচ্ছা মানে কৃষ্ণের উপরেই মূলত না বাসিটা তো ওরই জিনিস ওই হিসাবেই করা হয়েছে কৃষ্ণের জিনিস হিসাবেই করা হয়েছে আচ্ছা মূলত কাজ শেখা কার কাছে বাবার কাছে শিখেছি মানে কর্মকার আচ্ছা কতদিন ধরে কাজ শিখেছেন ওনার কাছে আট বছর আচ্ছা মানে ছোটোর থেকে কি এই কাজে থেকে দেখে আসছি আমার হাত দিয়েছি আট বছর হাত দিয়েছি আচ্ছা আর কোনো কি চিন্তা ভাবনা ছিল যে এই ধরনের বাঁশি বানাবো আর কি না এরকম কোনো টার্গেট থাকেনি যে এরকম করব একটা বাঁশি কেনা হয়েছিল বাচ্চা ছিল বাজার ছিল যদি ওটা দেখি পর মনে হলো এরকম কি পাথরে করা হয় তাহলে বাজবে কি তো ট্রাই করা হয়েছিল তো একটু একটু আসছে ভালো করে করার পরে দেখছি এটা হচ্ছে কাজটা তারপরে একটা জটিল কাজ এই পাথরের উপরে বাঁশির যে তৈরি করার যে প্রক্রিয়াটা কতটা কঠিন মনে হয়েছিল প্রথমে কঠিন তো অবশ্যই কারণ মাপের ব্যাপার আছে কাটিং পদ্ধতি আছে কাজ মানে ভালোবাসে করে গিয়ে যেতে হবে এনার্জি যদি আসে তাহলে ভালো কাজ হয় যদি এনার্জি না আসে তাহলে কাজটা অতটা ভালো হয় আচ্ছা এই বাসে কি সুর হচ্ছে বাসে হুম সুর আসছে আমরা ঠিক বাজতে পাচ্ছি না কয়েকটা রেট আসছে আমরা যেটা এরকম দেখছি ইউজ করে যে আসছে কিন্তু যারা অ্যাকচুয়ালি বাজায় তারা আমার মনে হচ্ছে পুরো সুরই বানি আচ্ছা এটা কি পরবর্তীতে কোনো বিক্রি করার চিন্তা ভাবনা রয়েছে দেখুন যদি কারোর নেবার ইচ্ছা থাকে তো দিয়েও পারি কোনো অসুবিধা নেই তৈরি করবো আচ্ছা আর মূলত কি এটা কি মানে বিক্রি করার জন্যই বানিয়েছেন না ইচ্ছে হয়েছে সেজন্য বানিয়েছেন তৈরি করা হয়েছে যে পাথরের তো এটা করি তো এটা তো ইচ্ছে হয়েছিল করেছেন বিক্রি করব বা ইয়া করব টার্গেট থাকে না তারপর যখন ইচ্ছে হয়েছে তৈরি করার পদ্ধতিটা আমার জানা হয়ে গেছে কি হবে করব তাহলে আর অসুবিধা দেখতে কি রকম কি দাম রেখেছেন আপাতত এটা দাম এখন 90000 টাকা টার্গেট এটা পুরস্কারও পান না কোথায় প্রতিযোগিতা হয়েছিল এটা প্রথমে হয়েছিল যেটা যেটা আমাদের জেলা হস্তশিল্প ওখানে জমা দেওয়া হয়েছিল ওইখানে প্রথম পুরস্কার পেয়েছিল তারপরে ওইটা আবার রাজ্যে যায় রাজ্যেও প্রথম পুরস্কার পেয়েছিল কি নাম আপনার অভিক্ষর মতো রিপোর্ট বিএন ওয়ান বাংলা